এই মুহূর্তে কাছে কিংবা দূরে আপনারা যারা যে অবস্থান থেকে আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে শুভেচ্ছা। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মনপুরা দক্ষিণা হাওয়া সি বিচ, মনপুরা ভোলা। এই সি বিচটা এর আগেও ভিডিওর মাধ্যমে ফেসবুকে দেখছিলাম, দেখার আগ্রহ প্রকাশ নিয়ে আর কি আজকে আসলাম সি বিচ দেখতে। কিন্তু দুঃখের বিষয় হইল যে সি বিচটা আর আগের মতো নাই, কারণ এখানে বেরির কাজ চলছে, নদী খুব ভেঙে গেছে আর কি, অনেকটা অনেকটা পথ ভেঙে গেছে, এজন্য সি বিচের ওই সৌন্দর্যটা নাই। এটা ছিল, যখন দেখছিলাম ওই আগ্রহটাই আর কি নিয়ে আসলাম আর কি। তো আজকে যেহেতু আসছিলাম, এখানে কাউকে পাইনি, একটা ড্রেজার মেশিন চলছে খালি শুধু, আর আমি আর আমার ছোট ভাই। আসলেই অনলাইনে যেগুলো দেখা যায়, যেটা প্রথমত বলি যে ভোলা তেঁতুলিয়া পার্কে যখন আমরা গেছিলাম তখন এমন একটা সেম একটা ডস খাইছি যে অনেক আগ্রহ নিয়ে গেছি, কিন্তু আসলেই কিছুই দেখতে পাইনি বা কিছুই সৌন্দর্য চোখে পড়েনি। এখানেও এটা তো আসলে নদীর ব্যাপার, নদী ভেঙে গেছে, এটার জন্য করণীয় কিছু নাই, কিন্তু আগের সৌন্দর্য কোনো কিছু নাই। এই পারে এখানে দেখা যায় যে এই যে নতুন বেড়ি, নদী যেহেতু ভেঙে গেছে, অনেক কিছু বিলীন হয়ে গেছে, এখানে বেড়ি না করলেই নয়, হয়তো গভর্নমেন্টের রুল অনুযায়ী বেড়ি হচ্ছে আর কি। আর আসলে আমরা যারা ভোলার ওই সাইডের মানুষ আর কি, মেঘনা নদীর ওই পারের মানুষ, এপারে মনে করি যে মনপুরা আসলে হয়তো নাকি হরিণ দেখা যায়, বিভিন্ন জিনিস, এগুলা খুবই ভরপুর। আসলেই কাজের কাজ কিছু না এগুলা। হয়তো আমি ফার্স্ট টাইম আসছি আর কি, এর আগে আমার কখনো আসা হয়নি এভাবে। এখানে একটু সৌন্দর্য আছে, সৌন্দর্য বলতে এখন আর এটা ব্যাকওয়ার্ড একটা জায়গা, আপনি গাড়ি বা অন্যান্য কোনো যানবাহনে আসতে পারবেন না, কারণ একমাত্র আপনি যদি এই জায়গাটা প্রপারলি ঘুরতে যান, যদি আপনার পছন্দ হয় জায়গাটা আপনি ব্যবহার করতে পারবেন। সেটা যানবাহন হলে আপনার সাশ্রয়ীর মাধ্যমে আপনি ঘুরতে পারবেন এবং মনকে সতেজ করতে পারবেন। এই যে এখানে আছে কিছু গাছ, আমরা এখন চলে যাচ্ছি, যেহেতু একদম কারোর সাথে দেখা সাক্ষাৎ হয়নি, আমি আর আমার ছোট ভাই মিলে আসছি আর কি। তো ওই অনুযায়ী আর কি যে মনপুরা আসছি, আরো কিছু জায়গাতে যাবো ঘুরতে, অনেক মনে আগ্রহ নিয়ে আসছি। মন একদম দুঃখ ক্লান্ত ভরা যে আসলেই এখান থেকে খালি হাতে ফিরতে হয় আর কি, মন ওইভাবে সতেজ না করে আর কি। যে বিভিন্ন জায়গায় যখন ঘুরতে যাই তখন মনটা অন্যরকম একটা সতেজ লাগে, কিন্তু এইখানে পরিবেশ এতটাই অবস্থান যে যেহেতু নদী বিলীন করে ফেলছে সি বিচটা, এটা কেউর হাতে না, এখন আর নাই ওই রকম কোনো কিছু। আর এই সাইডে বিশাল পাহাড়ের মতো বেড়ি, বেড়ি না হলেই কয়দিন বাদে আবার এলাকায় পানি ঢুকে যাবে। সব মিলিয়ে অন্যরকম একটা মুভমেন্টে অন্য একটা সময় কাটাচ্ছি। তো এজন্যই সবার সাথে শেয়ার করা একটাই ব্যাপার যে আপনারা যেখানে যাবেন আগে ইনফরমেশন করে গেলে সবচেয়ে ভালো। আছে না নাই, গেলে সৌন্দর্য উপভোগ করতে পারবেন কিনা, এই ব্যাপারগুলো আর কি। আমরা যেহেতু এখানে আসছিলাম, আমরা আরো কিছু জায়গায় ঘুরবো, সব মিলিয়ে নিয়ে একটা আনন্দ বোধ ফিল করবো, এটা নিয়ে আসছি আর কি। কিন্তু এখানে এসে একদম দুঃখ ক্লান্ত ভরা নিয়ে চলে যেতে হয় মনপুরার এই সি বিচ থেকে। এখন চলে যাচ্ছি। তো দেখা হবে, কথা হবে কোনো এক নতুন ভিডিওতে। এই উপভোগ করতেছি এই গাছের সিনারিগুলা, এছাড়া হয়তো আর কেফরা গাছের আর কোনো সিনারি নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো চলে গেলাম, দেখা হবে, কথা হবে কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।